Hello viewers, welcome to another video. আপনারা কীভাবে বিকাশের অ্যাপস থেকে সেভিংস অথবা ডিপিএসটা চালু করবেন এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনাকে সর্বপ্রথমে বিকাশের অ্যাপসটা ওপেন করতে হবে। আমি বিকাশের অ্যাপসটা ওপেন করলাম। তারপর এখানে যে সেভিংস আছে আপনাকে সেভিংসে ট্যাপ করতে হবে। তারপর এখানে চেক কে your savings R open a new savings. আমার যেহেতু আগে থেকে একটা সেভিংস আছে এই জন্য চেক করতে বলছে। আমি যেহেতু নতুন করবো এই জন্য কী করবো, ওপেন নিউ সেভিংস এখানে ট্যাপ করব। তারপর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হলো নর্মাল ডিপিএস এবং দুই নাম্বারটা হলো ইসলামিক ডিপিএস। তো বেশ, আপনারা যদি ইসলামিক করতে চান তাহলে এখানে ইসলামিকে ক্লিক করে তারপর ডিপিএস করতে পারেন। আমি যেহেতু নর্মালটা করবো এই জন্য এখানে ট্যাপ করব। তারপর এখানে ডিপিএস টাইপ, আমি মান্থলি কিস্তি দেবো না উইকলি দেবো। আমি যদি উইকলি দিই তাহলে উইকলি এবং মান্থলি দিলে মান্থলি। তো আমি মান্থলি সিলেক্ট করবো। তো তারপরে আমরা কত মাসের জন্য ডিপিএস করতে চাচ্ছি, বারো মাস, চব্বিশ মাস, না ছত্রিশ মাস, না আটচল্লিশ মাস। তো আপনারা যেভাবে করবেন সেটা করতে পারবেন, সর্বনিম্ন বারো মাস। তো আমি যেহেতু ছত্রিশ মাস করবো এই জন্য ছত্রিশ মাস ট্যাপ করলাম। তারপর এখানে আপনার কত টাকা করতে চাচ্ছেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা। তো এক হাজার টাকা দিয়ে তারপর আপনার কী করবেন, এখানে প্রসেসে ট্যাপ করবেন। বিকাশ শুধুমাত্র একটি মাধ্যম, যে কোনো একটি ব্যাংকের অথবা কোনো একটা ফাইন্যান্সিয়াল সাপোর্টের মাধ্যমে ডিপিএস করাবে। তো আপনারা যদি আইডিএলসিতে করেন ভিউয়ার্স তাহলে দেখেন ইন্টারেস্ট পাবেন nine point seven five percent এবং টোটাল কত টাকা পাবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল টাকা আছে। এবং ঢাকা ব্যাংকে করলে nine point five percent, mutual ট্রাস্টে নাইন পয়েন্ট ফাইভ এবং ব্র্যাক ব্যাংকে করলে নাইন পার্সেন্ট। সর্বোচ্চ কোনটা আছে ভিউয়ার্স, এই যে আইডিএলসি যেটা আছে সেখানে আপনারা nine point seven five percent পাবেন। তো আমি যেহেতু এটাই করবো যে best offer nine point seven five percent, আমরা এখানে ট্যাপ করব। তারপর বেশ এখানে দেখতে পাচ্ছেন আমার একটি নমিনি তথ্য অ্যাড করা আছে, এর জন্য দেখাচ্ছে। আপনাদের যদি নমিনি তথ্য অ্যাড করা না থাকে তাহলে আপনারা অ্যাড এ নিউ ট্যাপ করবেন। তারপর এখানে নমিনি যাকে করতে চাচ্ছেন তার অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে, তার এনআইডি কার্ডের নাম্বার এবং তার ডেট অফ বার্থ দেবেন এবং তার সাথে রিলেশন কি সেটা সিলেক্ট করবেন। তো আমার যেহেতু দেওয়া আছে আমি ব্যাকে যাব, আমি এই নমিনিটা সিলেক্ট করব। তারপর এখানে আপনারা আবার ফাইনাল একটি সামারি দেখতে পাবেন যে আমরা কিসের মাধ্যমে ডিপিএস করছি, আমাদের টোটাল কত টাকা জমা হবে, ছত্রিশ হাজার টাকা জমা হবে, আমরা লাভ পাবো কত টাকা এবং আমাদের ডিপিএসটা মেয়াদ শেষ হবে কবে, আমাদের প্রতি মাসে কবে থেকে টাকা কাটবে। এখানে আপনারা আজকে যেহেতু আমি ভিডিও রেকর্ড করছি ছয় তারিখ, এজন্য ছয় তারিখ আছে, আপনারা চাইলে এখান থেকে ডেট চেঞ্জ করেও দিতে পারেন। তো আমি এক তারিখ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা প্রসেসে ট্যাপ করবেন। আপনারা যদি প্রসেসে ট্যাপ করেন তাহলে এখানে আপনাকে এক হাজার টাকা এখন বিকাশের ব্যালেন্স থেকে কেটে নেবে। তারপর আপনাকে বিকাশের পিন কোডটি দিতে হবে। তারপর আপনি এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করলেই আপনাদের বিকাশের ব্যালেন্স থেকে এক হাজার টাকা কেটে নেবে এবং ডিপিএসটা চালু হয়ে যাবে। তো আমরা কী করবো ভিউয়ার্স, এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করব।
তো বেশ, আমাদের এখানে একটু লোডিং নেবে। তারপর দেখেন বেশ, আমাদের কিন্তু সেভিংসটা প্রসেসিংয়ে আছে এবং বিকাশ থেকে একটি এস এম এস দিয়ে দিয়েছে যে আমাদের সেভিংসটা চালু হয়ে গেছে। তারপর বিকাশে একটি এস এম এস দিয়ে দিল আমাদের, আইডিএলসি আরও একটি এস এম এস দিয়ে দিয়েছে। তো বেশ, আমাদের কিন্তু সেভিংসটা অন হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু বেশ এভাবে খুব সহজে বিকাশের সেভিংস চালু করতে পারেন। তারপর আমরা যদি হোম থেকে আবার সেভিংসে ক্লিক করি, এখানে কিন্তু বেশ আমরা আমাদের সেভিংসের ডিটেলস দেখতে পাবো যে আমাদের কয়টা সেভিংস অ্যাক্টিভ আছে। আমরা যদি চেক your savings এখানে ট্যাপ করি তাহলে আমাদের যে সেভিংসের যে বিস্তারিত তথ্য সেগুলো চেক করতে পারবো। এই যে বেশ, আমি বিস্তারিত তথ্যগুলো দেখতে পাচ্ছি, আমরা কত মাসে সেভিংস করছি এবং কত টাকা কাট। তো আপনি চাইলে কিন্তু বাস এভাবে খুব সহজে বিকাশের মাধ্যমে সেভিংস করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।